আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার আজকে একটা প্রজেক্ট দেখাবো আপনাদের, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমির প্রজেক্ট। এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং সংগ্রহ করে আপনার বিভিন্ন খামারিদের উদ্দেশ্যে, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে বিক্রি করে থাকি, যারা গরু ছাগল ভেড়া মহিষ পালন করেন তাদের আজকে দেখাবো। বন্ধুরা, আমি আমার প্রজেক্টটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এখানে সমান্তরালভাবে এই ঘাসটা জমে উঠেছে। আমি এখান থেকে স্টেপ বাই স্টেপ বিভিন্ন খামারিদের, শত শত খামারিদের আমি কাটিং দিয়েছি। তারা আবার এরকম কাটিং রোপণ করে আবার তারা এরকম ঘাসের প্রজন্ম ঘাস উৎপাদন করবে। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিংগুলো আমি দিয়েছি কেটে। দেখেন কত বড় এরিয়াতে আর এই ঘাসটার কত চাহিদা। বন্ধুরা দেখেন, অনেক এরিয়ার ঘাস কিন্তু আমি কেটে দিয়েছি, লক্ষ লক্ষ কাটিং এখান থেকে। তার মানে বুঝতেই পারছেন খামারিরা এই ঘাসটাকে কত পছন্দ করে থাকেন তাদের গবাদি পশুর জন্য। আমি কিন্তু আজকে হেঁটে হেঁটে আপনাদের সকল প্রজেক্টটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু কাটা হয়েছে সিরিয়াল বাই সিরিয়াল কেটে, মানে এতটা বেশি ভিড় জমেছে ঘাসের, এত অর্ডার চেপেছে যে আসলে দিয়ে সারতে পারিনি, এমন একটা সময় গিয়েছে। দেখেন সেখানে কিন্তু আবার ঘাসগুলো হচ্ছে নতুন করে। এখানে কাটতে কাটতে যখন আমি এই পর্যন্ত আসছি, এগুলা কিন্তু এই কিছুদিন হলো কাটা হয়েছে। স্টেপ বাই স্টেপ কাটতে কাটতে আমরা এই পর্যন্ত এসেছি। তারপরে আবার দেখেন এখানে কিন্তু রয়েছে পরিপক্ক কাটিং। এই দেখেন আমরা এখানে আবার কাটবো। এই যে এই এখানেও পরিপক্ক কাটিংয়ের ঘাস রয়েছে, এখানে যথেষ্ট কাটিং রয়েছে। এই কাটিংগুলো আমরা আস্তে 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 ডেলিভারি দিচ্ছি। আমি আপনাদের কিন্তু দেখাচ্ছি শুধুমাত্র আমার প্রজেক্টটা ঘুরিয়ে ঘুরিয়ে যে কত বড় এরিয়া নিয়ে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাস চাষ করা হয়েছে। দেখেন এটা আমি এখনও শেষ করতে পারিনি। দেখেন আবার এই যে পাশে আরেকটা প্রজেক্ট, ওই যে ওখানে কিন্তু আরেকটা প্রজেক্ট যেখানে পরিপক্ক কাটিং হওয়ার পর্যায়ে রয়েছে। আমার কাছে সারা বছর সারা বছর যে কোনো বিদেশি ঘাসের কাটিং কিন্তু পাওয়া যায়। পর্যায়ক্রমে আমি ধাপে ধাপে করে থাকি যাতে সারা বছর আপনি যে কোনো সময় অল টাইম আপনি আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরিপক্ক কাটিং আপনি পাবেন। সেই জন্য কিন্তু ধাপে ধাপে অনেকগুলা ক্ষেত আমার রয়েছে যেগুলা পরিপক্ক কাটিং সংগ্রহের উদ্দেশ্যে রোপণ করা। এই বন্ধুরা দেখেন, আমি এখন এই প্রজেক্টে কিন্তু আমি এখন ঘাস কাটতেছি। এই যে এইখানে অনেকগুলা কয়দিন হলো আমরা ঘাস কেটে বিক্রি করে দিয়েছি। এখন আবার ওই যে ওইখানে দেখেন সবেমাত্র কাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং।
অনেক পরিপক্ক, মানে এর উপরে পরিপক্ক হয় না। এই এটা শেষ হয়ে যাওয়ার পরে আবার আমি আপনাদের আমি দেখাচ্ছি, তারপরে স্টেপ কিন্তু এইটা, এই যে এই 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 জমিটাও কিন্তু রেডি আছে অলরেডি, কাটিংয়ের উপযোগী হচ্ছে। তার মানে সারা বছর কাটিংয়ের জন্য যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ প্রজেক্ট রয়েছে। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যথেষ্ট আপনার জন্য। আপনি যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। আর এই ঘাসটা কিন্তু সবচেয়ে ভালো একটা ঘাস বাংলাদেশে, অন্য ঘাসের তুলনায় ঘাসটা বেশি হচ্ছে, বেশি চাষ করছে, প্রোটিন মানের দিক থেকেও ভালো। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।